বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে চিকেন দিয়ে বিনি ভাতের একটা, বিনি চাউলের একটা চিকেন বিরিয়ানি করে দেখাবো। খুব আনকমন একটা রেসিপি। প্রথমে আমি অল্প পরিমাণে তেল দিয়ে চিকেনটা একটু রান্না করে নিব। আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ আর হাফ চামচ রসুন, হাফ চামচ আদা আর একটা টমেটো কুচি একসাথে দিয়ে দিচ্ছি। এবার রাঁধুনি বিরিয়ানি মশলা থেকে আমি হাফ প্যাকেট দিয়ে দেব, অর্ধেক পরিমাণ। আমার চালের পরিমাণটা কম, বিনি চাল নিয়েছি আমি 1.5 পট, এই কারণে আমি বিরিয়ানি মশলাটা দিয়েছি আধা প্যাকেট, হাফ প্যাকেট দিয়ে দিলাম। অল্প একটু জিরার গুঁড়া দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিলাম। ফার্মের মুরগি যখন বেশিক্ষণ, এবার 5 মিনিট আমি মাংসটা রান্না করে নিব। অল্প ধনিয়া পাতা ছিল আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা হাতের কাছে থাকলে দিবেন, আমার নষ্ট হয়ে যাচ্ছে এই জন্য দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়াটা এত জরুরি না। এবার আমি বিনি ভাতটা ভাপে দেব। ভাপে দেওয়ার জন্য আমি পানি সিদ্ধ করতে দিয়ে দিলাম। একটা স্ট্রেনারের মধ্যে বিনি চাউলটা আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম বিনি চাউল। এখন আমি স্ট্রেনারে পানি জড়িয়ে বসিয়ে দিচ্ছি। আমি অল্প লবণ মাংসতে দিয়েছি আর অল্প এখানে বিনি চাউলের সাথে অ্যাড করে দিব, আর 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। আমি হাতের সাহায্যে দিচ্ছি, কারণ আমি এখন এভাবে করে একটু মিক্স করে দিব লবণ আর চিনিটা। এবার আমি একটা বাটিতে হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি নিয়েছি। অল্প পানি দিয়ে আমি এটা একটা মিশ্রণ করে রাখবো, কারণ মাঝে মাঝে আমার থেকে অ্যাড করতে হবে, পানিটা চালের সাথে মিশাইতে হবে। এই তো পানি বলক দিয়ে এসেছে। আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। অল্প অল্প ভাপ এসেছে। কিছুক্ষণ পরপর এই চিনি লবণের পানিটা আমি চামচ দিয়ে এভাবে করে অ্যাড করে দেব। 2-3 চামচ দিয়ে দিয়ে একবার একবার নেড়ে দিতে হবে 5 মিনিট পর পর।
আমি 5 মিনিট পর আবার একটু উল্টিয়ে দিচ্ছি, নিচেরটা উপরে, উপরেরটা যেন নিচে যেয়ে ফুটে যেতে পারে। আবারও আবার চিনি লবণের পানিটা অ্যাড করব, কারণ কিছুক্ষণ পর পর একটু একটু পানি দিতে হবে নেড়ে দেওয়ার সাথে সাথে। এবার আমি কুটা নারকেল মিশিয়ে দিব। এভাবে বাপে দিয়ে বিনি ভাত অসম্ভব ঝরঝরে হয়, খেতেও দারুণ লাগে। আমি আবার লবণ পানি মিক্স করে দিচ্ছি। এই তো আমার বিনি ভাত ফুটে গেছে। আমি আরও দুইবার পানি দিয়ে নেড়ে 5 মিনিট পর পর নেড়ে দিয়েছি। যতক্ষণ চালটা ফুটবে না এভাবে চিবিয়ে দেখবেন, ততক্ষণ পর্যন্ত পানি মিক্স করে করে বাপ দিতে হবে। এবার আমি ওই রান্না করা মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। এবার ভাপানো বিনি ভাতটা আমি অ্যাড করে দেব বিরিয়ানির জন্য। অল্প পরিমাণে আমি গোলাপ জল হাফ চামচের মতো আর হাফ চামচের মতো একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিব। হয়ে গেল আমার বাফানো বিনি ভাতের চিকেন বিরিয়ানি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা বিরিয়ানি রেসিপি। কত জোর জোর হয়েছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা ডাইরেক্ট পানি দিয়ে ডেকচিতে রান্না করলে ভাতটা একদম ভর্তা হয়ে যাবে, নিচেও লেগে যাবে, একটা ভাত নিচে লাগে নাই। কিভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।